ওম নমঃ শিবায়। আমার চ্যানেলে আবারও আপনাদের স্বাগত। সামনেই আসতে চলেছে সোমবার, অর্থাৎ আজকে রবিবার, কালকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এর আগের ভিডিওতে আমি শিব ঠাকুরের অনেক কিছুই আপনাদের বলেছি। তো আজকের ভিডিওতে যেটা আলোচনা করব, আমরা তো প্রত্যেকেই শিবের মাথায় জল নিবেদন করি, কিন্তু আমরা কি জানি ভগবান শিবকে স্নান করানোর সময় আমাদের কি মন্ত্র বলতে হবে? তো চলুন আজকে জেনে নিই। বেশি সময় নষ্ট করব না, ঝটপট আপনাদের জানিয়ে দিব। যখন শিব ঠাকুরের মাথায় জল নিবেদন করবেন, অর্থাৎ মহাদেবকে স্নান করাবেন, তখন আপনারা এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। ঈদং স্নানিয়াং পশুপতায় নমঃ, ঈদং স্নানিয়াং পশুপতায় নমঃ, ঈদং স্নানিয়াং পশুপতায় নমঃ। তো আপনার শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেল। এবার তারপরে আপনি যখন স্নান করানোর পরে, হ্যাঁ, ভগবান শিবকে ফুল বা অন্যান্য যে ফল টল যা যা নিবেদন করবেন, যখন এগুলি নিবেদন করবেন তখন কিন্তু আপনি এই মন্ত্রটি তিনবার বলবেন। সেটা হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এই মন্ত্রটি তিনবার বলে আপনি ভগবান শিবকে সমস্ত কিছু অর্পণ করতে পারেন। তো দেখুন, প্রথমেই একটা কথা বলি, সেটা হলো বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। যারা বিশ্বাস করেন তারা অবশ্যই বিশ্বাস করবেন, আর যারা বিশ্বাস করেন না তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে বেরিয়ে যাবেন, এটাই বলবো। কারণ বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। এখন যদি তর্ক করা হয় তাহলে অনেকটাই যাবে। তো আশা করি কালকে যখন সবাই জল ঢালবেন তখন স্নান করানোর সময় মহাদেবকে আপনারা কিন্তু এই মন্ত্রটি তিনবার বলবেন, এবং স্নান করানো হয়ে যাওয়ার পরে যখন আপনারা ফল যা যা বেলপাতা নিবেদন করেন, ফুল নিবেদন করেন, তখন আপনারা এই মন্ত্রটি বলবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের আধ্যাত্মিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি আগে থেকেই পেয়ে যান এবং ঝটপট দেখেও নিতে পারেন। তাহলে আজকের উপস্থাপন এখানেই শেষ করলাম। আবারও কালকে শিব ঠাকুর সম্বন্ধিত আরও ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই আমি শেষ করলাম। তো সবাই বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।